বানু, আজকে কি করছো?
আজকে করছি সুজির হালুয়া, ঝাল ঝাল সবজি দিয়ে। আর আজকে পুরো ফ্রেশ সবজি, কারণ একটু আগেই বাজার থেকে সবজি আনা হয়েছে, তো একদম টাটকা টাটকা সব সবজি।
তো সুজির ঝুড়ো ঝুড়ো হালুয়া, ঝাল ঝাল।
হ্যাঁ, ঝাল হালুয়া।
আচ্ছা, তো চলো তুমি সবজিটা কাটতে থাকো।
হ্যাঁ,
এই যে আমাদের পাকা সোনা দেখো এখানে রোদ পোয়াচ্ছে, আর কচি সোনাও রোদ পোয়াচ্ছে। তো দুই ভাই মিলে এখানে এখন রোদ পোয়াচ্ছে।
কি কি কেটেছো একটু দেখিয়ে দাও।
এই যে আমি কেটেছি হচ্ছে, এখান থেকে দেখাই, এটা হচ্ছে বিনস, এরকম টুকরো করে কেটেছি। তারপরে কেটেছি হচ্ছে ক্যাপসিকাম, এটা বড় বড় করে একটু দেখো বড় বড় করে কেটেছি।
এটা মোস্ট ফেভারিট আমার।
আর তারপরে কেটেছি হচ্ছে এই যে গাজর, গাজরটা একটু ছোট করে কেটেছি। আর এখানে কেটেছি এই যে আলু, আর মটরশুঁটিটা ছুলছি এখন। আর এই যে একটু ঝাল ঝাল করবে লঙ্কা, আর এই যে কাঁচা টমেটো, আর হচ্ছে এই যে এমনি রেড টমেটো। তো এইটা হচ্ছে কেটেছি আমি।
তো এই কটা জিনিসই লাগবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো চলো তারপর রান্না শুরু করা যাক।
ইয়েস, তারপর দেখা যাক।
তো এখানে আমি সুজিটাকে একদম গরম কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো, এক শুকনো করে কিছুক্ষণ ভেজে নেবো একটু, মানে একদম লাল লাল করেও ভাজবো না, আবার একদম সাদাও থাকবে না, তো একদম নর্মাল একটুখানি করে ভেজে নিতে হবে। যখনই দেখতে হবে যে একটু লালচে লালচে ভাব চলে এসেছে তখন নামিয়ে ফেলতে হবে। তো এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তো আমার চ্যানেলে আপলোড করা থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিও আমাদের এই নিরামিষ ঝাল ঝাল সুজির হালুয়াটা।
রাইস আমার রান্না সম্পূর্ণ রেডি। এটা সম্পূর্ণ আমি নিজে একটা বানিয়েছি, তো এত সুন্দরভাবে ভাবতে পারিনি। তো সবার পছন্দ হয় এই খাবারটা, তো ওদের তো পছন্দ হয়। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, তোমরাও ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত লাগে।
তো এই যে এখন আমাদের পাকা সোনাকে দেখো, ছোটো দিদি জামা পরে এই পুনু বেরিয়ে গেল রে পাকার, সবাই দেখে ফেললো পাকার পুনু। ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও। এখন পাকাকে জামা পরাচ্ছে, আর এই যে ও স্নান করার পর সারা বিছানা ক্যাতা দেখো এই অবস্থা হয়ে থাকে। তো আমি এখানে কচি সোনাকে জামা পরাচ্ছি, তো জামা পরিয়ে আবার আসছি।
তো আমাদের পাকা সোনা জামাগুলো তো এই দেখো, সেই এক বছরের এক মাসের বাচ্চাদের, সরি। তো এই যে, তো যখন জানলায় মেরি আশপাশে ভাবে এদের বাচ্চাটা কি বড় হয় না, সারা জীবন ছোট হয়ে রয়ে যায়।
কিন্তু কেউ বুঝতে পারে না আমাদের এই যে
এই যে এরকম ছোট জামা, এরকম ছোট প্যান্ট দেখে কি ভাববে বাচ্চাই, আসলে বাচ্চাই।
একটু ধেরে বাচ্চা।
এ
আমাদের পাকা সোনার সাজ একদম কমপ্লিট। আর আগের দিন সেই ফ্লিপকার্ট থেকে যে দুটো সোয়েটার নিয়েছিলাম, এই হচ্ছে আর প্রথম সোয়েটারটা, এই যে লাল কালারের। জাস্ট দেখো কতটা কিউট লাগে, আর ওকে পেছন থেকে না অনেকটা কিউট লাগে, সে বাচ্চা একটা বাচ্চা মনে হয়। তো এই হচ্ছে পুরো সোয়েটারটা। আর একটা আছে গোলাপি কালারের, সেটা হচ্ছে ওর জন্মদিনের দিন পরবে। তো কেমন লাগছে এই সোয়েটারটা পরে অবশ্যই আমার পাকা সোনাকে জানাবে। আমাদের কচি সোনা, তো দেখো কচি সোনা শুধু যে পঞ্চু পরেছে, সোয়েটার পরেনি ভেতরে, কারণ এখন একটু ওয়েদারটা হালকা আছে সেই জন্য।
তো আমাদের কচি সোনাকেও কেমন লাগছে অবশ্যই। তো এখানে আমি পুরো ফুলগুলোকে ঠিকঠাক করে সাজিয়ে নিয়েছিলাম। আর আজকে কতগুলো জবা ফুল দিয়েছিল, আর গাঁদা ফুলটাও তো কত মোটা ছিল। তো এবার আমি ঠাকুরের এখানটা পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার পুরো সাজানো যাক। তো ঠাকুরের এখানটা তো একদম আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর সব ঠাকুরকে আমি ভোগ দিয়েও দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আমার পাকা কচিকেও আমি সুন্দর করে ভোগ দিয়ে দিয়েছিলাম। তো আমার পাকা কচিকেও কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। আর আমার ঠাকুরের সিংহাসনটাকেও কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। তো এখানে আমি সুজিটাকে তুলে নিচ্ছিলাম পাকা আর কচির থালাতে, তো সেই জন্য তো এটা একদম ঝুড়ো ঝুড়ো হয়, তো দারুণ লাগে। আর বেশিরভাগ দিন এটাই ওদেরকে করে দেওয়া হয়, ওরা খুব পছন্দ করে সেটা। তো আজকে আমাদের এই পুজোর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। টাটা।